দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে বন্ধ ঠাকুরগাঁও বিমানবন্দর। এককালে ঐতিহ্য ও সম্ভাবনাময় জনপদ ছিল ঠাকুরগাঁও। কালক্রমে হারিয়ে গেছে সেই ঐতিহ্য। উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ আমলে প্রায় আড়াইশো একর জমির ওপর নির্মিত হয় ঠাকুরগাঁও বিমানবন্দরটি। চালু হয় উনিশশো ছেষট্টি সালে। এরপর মুক্তিযুদ্ধের সময় কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও উনিশশো আশি সাল পর্যন্ত ঢাকা থেকে সরাসরি ফ্লাইট চলাচল করেছে। এরপর বন্ধ হয়ে যায় ঠাকুরগাঁও বিমানবন্দরটি। সম্ভাবনা থাকার পরেও নানা জটিলতার কারণে লোকসানের অজুহাতে দীর্ঘদিনেও চালু করা সম্ভব হয়নি ঠাকুরগাঁও বিমানবন্দরটি। এমন অবস্থায় একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে বিমানবন্দরের জমি সংরক্ষণের জন্য একুশ হাজার ফিট বাউন্ডারি ওয়াল নির্মাণ ও অন্যান্য অবকাঠামোর কাজ শুরু করেছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এ নিয়ে স্থানীয়রা বলছেন, যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের প্রসার সহ এলাকার উন্নয়নে বিমানবন্দরটি চালু করা জরুরি।
আমরা ঠাকুরগাঁওবাসী দীর্ঘদিন থেকে দাবি করে আসছি যে আমাদের এই বিমানবন্দরটি চালু হলে এখানে বড় বড় শিল্পোদ্যোক্তারা আসবেন, এখানে শিল্প প্রতিষ্ঠান হবে, এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে, এখানে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, সব থেকে বড় কথা যে এখন যোগাযোগ ব্যবস্থাটাই হলো একটা এলাকার উন্নয়নের মূল চাবিকাঠি। তো সেক্ষেত্রে আমরা উন্নয়ন হব।
আমাদের দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল এয়ারপোর্টটা আমাদের চালু হোক। আমাদের সেই অনেক দূরে যাইতে হয়, এখান থেকে সৈয়দপুর, ওখান থেকে যাইতে হয় ঢাকায়। এটা আমাদের জন্য একটা হ্যারাসমেন্ট ছিল, অথচ বাড়ির পাশে এয়ারপোর্ট কাজে লাগাইতে পারে না। এটা একটা আমাদের অবশ্যই প্রত্যাশা ছিল।
শুধু ঠাকুরগাঁ নয়, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় মানুষের যে দীর্ঘদিনের যে এক আগ্রহ ছিল যে ঠাকুরগাঁ বিমানবন্দরটা পুনরায় চালু হবে, তো সেটারই প্রথম ধাপ আমরা দেখতে পাচ্ছি যে বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হয়েছে। তো এখন আমরা আশা করতেই পারি, যেহেতু বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হয়েছে, পরে বিমানবন্দরের রানওয়ে, অবকাঠামো খাত তৈরি হবে। তো আমি সরকারের কাছে আবেদন জানাবো যে শুধু বাউন্ডারি ওয়ালে যেন সীমাবদ্ধ না থাকে, বিমানবন্দর অবকাঠামো খাত যত কিছু আছে এবং বিমানবন্দর চালু করার জন্য যা যা লাগে, ঠিক আছে, এটা যেন দ্রুততম সময় হয়, এটা এই অঞ্চলের মানুষের দাবি।
আর বিমানবন্দর চালুর বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত বলে জানান উপসহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান।
আসলে আশা আমরা সবাই করতেই পারি, হ্যাঁ। তো আমরা সর্বাত্মক চেষ্টা করি সবাই যাতে একটা এলাকায় সবাই যাতে একটা সুযোগ সুবিধা ভোগ করতে পারে, এই উদ্দেশ্যেই সরকারের কাজ। এরপরে পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী হয়তোবা কর্তৃপক্ষ কোনো একটা ব্যবস্থা গ্রহণ করতে পারে।
উনিশশো চল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সরকার সাড়ে পাঁচশো একর জমির ওপর নির্মাণ করে বিমানবন্দরটি। এরপর পাকিস্তান সরকার বিমানবন্দরের জমি আর্মি স্টেট হিসেবে ঘোষণা দিলে একশো এগারো একর জমি বুঝে পায় সিভিল এভিয়েশন। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত রাজধানী ঢাকার সঙ্গে বিমান যোগাযোগ থাকলেও উনিশশো আশি সালে তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। মোহাম্মদ মিনহাজ আলম, ঠাকুরগাঁও।